দেশে প্রতি বছর উদ্বৃত্ত থাকে ৭ থেকে ৮ লাখ টন পেঁয়াজ, যার এক-তৃতীয়াংশ নষ্ট হয় সংরক্ষণের অভাবে। সংকট নিরসনে এয়ারফ্লো মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণের দিকে ঝুঁকছেন রাজবাড়ী চাষিরা। বলছেন, এই পদ্ধতিতে ৬ মাসেও পেঁয়াজে পচন ধরেনি, কমেনি ওজন। বিশেষজ্ঞদের দাবি, এই পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণে লাভবান হবেন কৃষক।
এয়ারফ্লো মেশিনে গত এপ্রিল মাসে সংরক্ষণ করা উচ্চ ফলনশীল জাতের এ পেঁয়াজ এখনও সতেজ। ৬ মাস পার হলেও ওজন যেমন কমেনি, তেমনই দেখা যায়নি পচন। কৃষকরা বলছেন, আগে দীর্ঘদিন পেঁয়াজ সংরক্ষণ করতে না পারায় কম দামেই বিক্রি করতে হতো বাজারে, কিন্তু নতুন এ প্রযুক্তির ব্যবহারে সে সংকট কেটে গেছে অনেকটাই।
আগের তুলনায় চাঙে পেঁয়াজ রাখলে, আমরা আগে রাখতাম পেঁয়াজ চাঙে রাখতাম, ওই সময় আসলে কোনো কোনো বছর অর্ধেক ফেলা দেওয়া লাগতো, কোনো কোনো বছর শিখি ফেলা দেওয়া লাগতো, কোনো কোনো বছর 3 ভাগের 1 ভাগ ফেলে দেওয়া লাগতো। এই মেশিন আসাতে আমাদের অনেক উপকৃত হয়েছে।
এই কোল্ড স্টোর প্রযুক্তি আসার ফলে আমাদের যে পেঁয়াজগুলো এত সুন্দর আছে যা কোনোদিন মানুষ চিন্তা করতে পারেনি। আগে বিশেষ করে লালতীর হাইব্রিড পেঁয়াজ আষাঢ় মাস এলে একদম চাঙে পচিয়ে চাং পর্যন্ত নষ্ট হয়ে যেত, কিন্তু আমরা এই প্রযুক্তির ফলে এত সুন্দরভাবে আমাদের পেঁয়াজগুলো আছে।
এয়ারফ্লো মেশিনের কার্যকারিতা দেখতে সম্প্রতি রাজবাড়ীর পাংশা উপজেলার কয়েকটি গ্রাম পরিদর্শন করেন আন্তর্জাতিক গম ও ভুট্টা উন্নয়ন কেন্দ্রের একদল প্রতিনিধি। জানালেন প্রযুক্তিটির নানা উপকারী দিক সম্পর্কে।
আমরা আসলে একটা ফার্মার ফিল্ডে আসছি যেখানে পেঁয়াজ সংগ্রহ করা হয়েছে। তো উনি 6 মাস আগে পেঁয়াজ রেখেছিলেন, তো আজকে আমরা 6 মাস পরে আসছি সেটা চেক করার জন্য যে ঠিক আছে কিনা। আমরা দেখলাম যে পেঁয়াজের গুণগত মান এবং রং একদম অক্ষুণ্ণ রয়েছে।
বাংলাদেশে প্রায় 3 লক্ষ এরকম মেশিনের চাহিদা আছে। 3 লক্ষ মেশিন যদি কৃষকের কাছে পৌঁছে যায় তাহলে আমাদের প্রায় 10 থেকে 15 লক্ষ টন পেঁয়াজ, মানে এখন উৎপাদিত পেঁয়াজ সংরক্ষণ করা সম্ভব হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, পেঁয়াজের পচন ও ওজন কমা রোধ করতে পারলে শুধু কৃষকরা লাভবান হবেন তা নয়, কম দামে পণ্য কিনতে পারায় লাভবান হবেন ভোক্তারাও।
যদি পেঁয়াজ সংরক্ষণ যথাযথ উপায়ে করা যেত তাহলে আমদানি করার পরিবর্তে উদ্বৃত্ত পেঁয়াজ আমরা আরও বহির্বিশ্বে রপ্তানি করতে পারতাম। এই উদ্দেশ্যকে সামনে নিয়ে এই এয়ার ফ্লো মেশিন সম্প্রসারণ এবং উৎপাদন বিপণন এই কার্যক্রমের সঙ্গে আমরা যুক্ত হয়েছি।
কোনো কোনো ক্ষেত্রে 30% 35% পেঁয়াজ পচে এবং শুকনা ওজন লস হয়ে কমে যায়, যার ক্ষেত্রে দেখা যায় যে আমরা 22 থেকে 23 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ ব্যবহার করতে পারি, আর বাকি 8 থেকে 10 লক্ষ মেট্রিক টন আমাদের প্রতি বছর আমদানি করতে হয়। আমরা যদি পেঁয়াজের পচন রোধ করতে পারি এবং শুকনা ওজন যদি ঠিক রাখতে পারি, সেক্ষেত্রে আমরা 8 থেকে 10 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ সেভ করতে পারি।
দেশে প্রতিবছর চাহিদার তুলনায় অতিরিক্ত পেঁয়াজ উৎপাদন হলেও কেবল সংরক্ষণের অভাবে করতে হয় আমদানি। Desk report, Channel 24।